মদনা, তুমি বড় হয়ে কি করবে?
স্যার, বিয়ে করব।
আমি জানতে চাইছি, তুই বড় হয়ে কি হবি?
স্যার, জামাই হব।
আমি বলতে চাইছি, তুমি বড় হয়ে কি পেতে চাও?
বউ পেতে চাই।
তোমার মা বাবার জন্য কি করবে?
বউ নিয়ে আসবো তাদের জন্য।
আরে গাদা, তোমার মা বাবা তোমার কাছে কি চায়?
নাতি নাতনি চাই তারা।
হায় ভগবান, তোমার জীবনের লক্ষ্য কি?
স্যার, বিয়ে।
শালা বলদ, বের হয়ে যা আমার ক্লাস থেকে। ও মালতী, তুই বল, তুই জীবনে কি করতে চাস?
স্যার, আমি মদনাকে সাহায্য করতে চাই।
কিভাবে সাহায্য করতে চাস?
ওর বউ হতে চায়, ওর ছেলে মেয়ের মা হতে চায়। ওরে আমার জামাই বানাইয়া ওরে জামাই হওয়ার সুযোগ দিতে চাই।
থামো থামো, মালতীর মার বাচ্চা, মালতী, বের হয়ে যা ক্লাস থেকে।
আচ্ছা স্যার।
চল চল মালতী, দুজনে মিলে জঙ্গলে যাই।
জঙ্গলে কেন?
তুই জানিস না জঙ্গলেই মঙ্গল?
না বাপু থাক, জঙ্গলে মঙ্গল করা লাগবে না, যা হবে সব বিয়ের পর হবে।
আরে চল তো, চল।
এত জায়গা থাকতে জঙ্গলে নিয়ে আসলে কেন?
তোমাকে ভালোবাসার জন্য।
এত ভালোবাসা লাগবে না, বিয়ের পর ভালোবাসিও।
আরে তুমি না বললা স্যারকে যে আমার বাচ্চার মা হতে চাও, আমার বউ হতে চাও। আসো, তোমাকে একটা বাচ্চা দিই।
যা দুষ্টু, বিয়ের পর দিও।
আচ্ছা সোনা, I love you.
I love you too.